আগামী ১৬ই মার্চ নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে মাঠে নামছে পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে খেলে গ্রুপ পর্বেই বাদ পড়া পাকিস্তান এই সিরিজের দলে অনেক অদল বদল করেছে, যেখানে টি-20 দল থেকে বাদ পড়েছেন বাবর আজম। পাকিস্তানের অন্যতম সেরা ব্যাটসম্যানের টি-20 দল থেকে বাদ পড়া মেনে নিতে পারছেন না অনেক সাবেক ক্রিকেটার। নিউজিল্যান্ডের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ থেকে বাবর আজম বাদ পড়ায় ম্যানেজমেন্টকে একহাত নিয়েছেন সাবেক স্পিনার সাইদ আজমল। স্পোর্টস স্টারের সঙ্গে আলাপকালে আজমল বলেন, আপনার কাছে একজনই তো তারকা আছে, তাকেই বসিয়ে রাখলে আপনার ক্রিকেট চলবে কিভাবে? এটি বড় একটি ইস্যু। আমাদের সাবেক ক্রিকেটারদের উচিত তাদের মুখটা সমালোচনা থেকে বন্ধ রাখা। বাবর আজমের পাশে দাঁড়িয়ে আজমল সচিন টেন্ডুলকারের উদাহরণ টেনে বলেন, ক্রিকেটার হিসেবে আপনাকে বুঝতে হবে বাজে সময় খেলোয়াড়দের ক্যারিয়ারেরই অংশ। আপনি আপনার জীবনের প্রতিটা মুহূর্তে একই ধরনের ক্রিকেট খেলতে পারবেন না। আপনি যদি সচিন টেন্ডুলকারও হয়ে থাকেন, আপনি প্রতি ম্যাচে ১০০ রান করতে পারবেন না। পাকিস্তানের টি-20 দলে বাবর আজম ও Mohammad Rizwan match winner cricketer বলে জানিয়েছেন আজমল। নিউজিল্যান্ড সিরিজে সংক্ষিপ্ত এই ফরম্যাটে দুজনকেই স্কোয়াডে রাখা হয়নি। এই ব্যাপারে আজমল বলেন, দেখুন, যেভাবে আপনারা ওদের বাদ দিয়েছেন তা ঠিক নয়। বিষয়টা এমন নয় যে ওরাই শুধু রান করছে না আর বাকিরা করছেন। আসলে নির্বাচকদের বাবরের সঙ্গে বসে আলোচনা করা উচিত ছিল, যাতে করে সে বিশ্রাম নিয়ে দারুণভাবে ফিরে আসতে পারে। বাবর রিজওয়ান আগ্রাসী ব্যাটিং করতে না পারলেও তাদের পরিসংখ্যান অনেক ভালো জানিয়ে আজমল বলেন, বাবর এবং রিজওয়ান দুর্দান্ত খেলোয়াড়, ওদের পরিসংখ্যান অন্যদের থেকে ভালো, কিন্তু একটা পার্থক্য, ওরা আক্রমণাত্মক ব্যাটিং করে না, কিন্তু ওরা রান করে। আমাদের অনেকেই হঠাৎ ভাবছে আন্তর্জাতিক ক্রিকেটের প্রত্যেকেই আক্রমণাত্মক ক্রিকেট খেলছে।